কোশ্চেন নাম্বার সিক্স, রমন এক লাখ টাকায় একটি নিবন্ধ কিনে সেটা এক লাখ কুড়ি হাজার টাকায় মোহিতের কাছে বিক্রি করে। মোহিত আবার সেই নিবন্ধটি রশ্মির কাছে এক লাখ টাকায় বিক্রি করে। তাহলে মোহিত কত শতাংশ ক্ষতির সম্মুখীন হয়েছে? তাহলে এখানে আমাদের দু ক্ষেত্রে মোহিতের কত ক্ষতি হয়েছে সেইটা বার করতে বলেছে, তার মানে রমনের আমাদের কোনো ক্যালকুলেশন করতে হবে না। এক্ষেত্রে দেখতে হবে যে মোহিতের ক্ষেত্রে আমাদের কস্ট প্রাইস অর্থাৎ ক্রয়মূল্য কত ছিল, সে ছিল সেটা ছিল এক লাখ কুড়ি হাজার, আর মোহিতের কাছে সেইটা বিক্রয় মূল্য যেটা রশ্মির কাছে বিক্রি করেছে সেইটা ছিল আমাদের এক লাখ টাকা। তাহলে এক লাখ কুড়ি হাজার টাকা কিনে এক লাখ টাকা বিক্রি করেছে, তার মানে এখানে তার লস কত হয়েছে? লস হয়েছে আমাদের কুড়ি পার্সেন্ট। এই কুড়ি পার্সেন্টটা কার উপর লস হয়েছে না একশো এক লাখ কুড়ি হাজারের উপর। তাহলে হচ্ছে, আর এটা পার্সেন্টেজ করার জন্য আমরা মাল্টিপ্লাই করবো হান্ড্রেড দিয়ে। তাহলে উপরে চারটে শূন্য নিচে চারটে শূন্য যদি কাটি তাহলে এইটা হচ্ছে দুই দিয়ে কাটলে ছয়, তাহলে এখানে হচ্ছে পাঁচ, দুই দিয়ে কাটি যদি তাহলে হচ্ছে পঞ্চাশ, দুই দিয়ে যদি কাটি তাহলে হয় তিন, তাহলে পঞ্চাশ বাই তিন, তার মানে তিন ষোলো হয় আটচল্লিশ, তার মানে ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। এইটা হচ্ছে আমাদের মোহিতের টোটাল লস পার্সেন্টেজ, যেটা হচ্ছে অপশান নাম্বার দুই হয়ে যাবে এখানে সঠিক উত্তর।